যে কয়জন নওজোয়ান ভাই বসলা ভাইয়া, এইখান থেকে স্পষ্ট হইল মানবীয় বদভ্যাস, মানুষের সৃষ্টিগত যে মন্দ অভ্যাস, এখান থেকে যদি কেউ মুক্তি পেতে চায়, খোদার কসম আল্লাহ বলছে তাকে নামাজি হইতে হবে, নামাজি হইতে হবে, নামাজি হইতে হবে। আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। আল্লাহ বলে শুধু নামাজি না, বরং দায়েম নামাজি, অর্থাৎ সদা সর্বদা যারা তাদের পুরা জিন্দেগি নামাজের উপরে চালু রাখে, দায়েম রাখে, সর্বদা চালু রাখে, এমন প্রিয় বান্দাই বিপদেও হতাশ হয় না, সুখেও আল্লাহকে বলে না। কথা বুঝছেন না? সর্বদা নামাজ। তাহলে নামাজি হইতে হবে কখন? সর্বদা। বলেন না কখন কখন? সর্বদা, মানে প্রত্যেক শুক্রবার, প্রত্যেক শুক্রবার একটা পঁচিশে মসজিদে ঢুকবে, একটা আটত্রিশে মসজিদে বাইরে, দুই রাকাত নামাজ, দুই রাকাত, দুই রাকাত নামাজ পড়ার মধ্যেও গড়ির দিকে চাইছে আঠারো বার, আর দরজার ওইখান থেকে পিছনে বাহিরে মসজিদের বাইরে ইবলিস শয়তান তারে শিক্ষারে ডাকতেছে, আরে তোর মতো বেটা হইতে এতক্ষণ মসজিদে বইয়ে থাকেন না, না তাড়াতাড়ি বাইরো বেটা, তাড়াতাড়ি বাইরো বেটা। ইমাম সাহেব সালামটা ফিরাইতে দেরি জুমার নামাজে, পরে এমন কিরমি কামড় দেয়, বুঝেন না কথা, ফেটটা সাথে সাথে ইবলিসের ডাকে মসজিদ থেকে বাইরে। নাই তো চার রাকাত সুন্নতে মুআক্কাদা ইমাম সাহেবের প্রথম কাতারের বয়স্ক মুসল্লি, তারা যে বছরের পর বছর পড়ে, তারা বেকুব দেখা পড়ে না। কথা বলেন না কেন? জুমার নামাজের দুই রাকাত ফরজের পরে যে আরো চার রাকাত সুন্নত পড়ে, এই এই হুজুর এবং এই যারা পড়ে নিয়মিত, এরা বেওকুফ না? আর আমনে সালাক, আমনে সালাক, যেটা হুজুরের আব্বা সম্পত্তি, হুজুরের বাড়ির থেকে আনছে দেখে এটা পড়ে। যদি কোরআন সুন্নার মধ্যে না থাকতো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল যদি না থাকতো, তাইলে কি এটা হতো? এটা ওলামায়ে কেরাম পড়তো? তাইলে এই জন্য সর্বদা নামাজ মানে কি? শুধু জুমা? কথা বলেন না কেন? শুধু জুমা? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত প্রতিদিন। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, সুবহানাল্লাহ, দারুণ কথা বলছেন হযরত থানভী রাহমাতুল্লাহ বলছেন, কোন ব্যক্তি একটি নেক আমল করার পর যদি পুনরায় সেই নেক আমল আবার করতে পারে, তাহলেই প্রমাণ হয় পূর্বের নেক আমলটি কবুল হয়েছে।
কয়টা? আমি এখন এমনি শেষ করে দেব, ওই পঁয়তাল্লিশে আমার বয়ান শেষ। আমি দেখ পঁয়তাল্লিশ পর্যন্তই বয়ান, অসুবিধা নেই। পঁয়তাল্লিশ বাজছে এখন জি। তা এরপরে আপনি বুঝেন যে হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আপনার থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, একটি আমল কবুল হওয়ার পরে এটার প্রমাণ যে আল্লাহ তাআলা তাকে পুনরায় ওই আমলটি করার তৌফিক দেন। এই জন্য যার ফজর কবুল হইছে আল্লাহ তাকে জোহর পড়ার তৌফিক, যার জোহরের নামাজ কবুল হইছে আল্লাহ তাকে আসর পড়ার তৌফিক দেন। যা একবার সুবহানাল্লাহ বলছে তো আল্লাহ যখন এটা গ্রহণ করে তো দ্বিতীয়বার বলার তৌফিক দেন। তাহলে এই এই যে যারা মুসল্লিগুলো শুধু শুক্রবারে দুই রাকাত জুমার নামাজ পড়ে, এই বেড়ায় এই এই বেড়া যে এই দিনকার আসরও পড়ে না, মাগরিবও পড়ে না, ফজরও পড়ে না, এইতে বেড়ার জুমার নামাজের কি দশা? কাকা আমরা বুঝি না, আমরা কি চিরা খাই? দোস্ত তোমরা যারা চালাক, হ্যাঁ চুলের কেবল পিছনের দিকে ফিরাইলেই বুদ্ধিমান, হ্যাঁ মানুষের বেডি চাইলেই চালাক, হ্যাঁ মোবাইল টিপতাইলে চালাক, হ্যাঁ আব্বাই কিছু বলে না, মাই কিছু বলে না, গ্রামের কেউ কিছু বলে না, তুমি মাস্তানি করো, মাতবরি করো, অহংকার করো, পাগলের মতো ছাগলের মতো হাঁটো, তোমারে কেউ ডাক দেয় না, আল্লাহর কথা বলে না, নামাজের কথা বলে না। আমি তো পরিষ্কার বলি, পরিষ্কার। এই ছেলে শোন বেটা, যাকে তার মা বাইচা থাকার পরেও, বাবা বাইচা থাকার পরেও, যেই সন্তানকে ওই ঘরে ঘুমাইবার পরেও আপন মা বাপ নামাজের কথা বলে না, খোদার পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, খোদার কসম তোর রূপে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, তোর মা বাপও তোরে পছন্দ করে না, এই জন্য আল্লাহর লানতের কারণে তোরে সবাই ছেড়ে দিছে। তোরে তোর উর্ফে খোদার গজব পড়ছে, গজব, তোর উর্ফে আল্লাহর লানত পড়ছে বেটা, তুই বোঝস নাই বেটা, তোর উর্ফে খোদার গজব পড়ছে। এই জন্য তোরে আর তোর মাও ডাকে না, তোর বাপেও ডাকে না, তোর বংশের কেউ তোরে আর নামাজের দিকে ডাকে না। আমি আমার বাচ্চাটাকেও ডাকি, আমি আমার বিবিকেও ডাকি, আমার সাত বছরের বাচ্চারও আমি ফজরের নামাজে তুইলা অজু করাইয়া একসাথে বাপ ফুতে নামাজে পড়ি। চলেন আপনি আমার ছেলেরে জিজ্ঞাসা করে, এটা মনে করছে রঙের গুড্ডি উড়াইতে আছে, কথা বুঝছেন না? আমারে তো কেউ কিছু কয় না। আরে তোর উপরে খোদার গজব দেখে না তোরে কেউ ডাকে না। আল্লাহ থেকে যখন বান্দা, বান্দার থেকে যখন আল্লাহ পাক নজর সরায় ফেলে, তো পুরা মখলুকাত তারে অপছন্দ করে।
হয়তো আল্লাহর নজর থেকে সরে গেছে। কথা বুঝছেন না? এই জন্য পুরা মখলুকাত থেকে সরে গেছে, কেউ তারে আর পছন্দ করে না। ওহ, একদিনও নামাজ পড়ে না, কেউ কিছু বলে না। আপনি কি মনে করেন বেটা তার উপরে কেমন খোদার গজব পড়ছে? কেউ তারে কদ্দুর ডাকেও না, কেউ কদ্দুর জিঙ্গায়ও না, কিরে বেটা তুই যে এইভাবে একটা মুসলমানের বাচ্চা যে এইভাবে নষ্ট হয়ে যাইতেছ, ঘটনাটা কি তারে ফুল? আরে কিরে তোর আল্লাহ নাই, তোর কি খোদা নাই, তোর আখেরাত নাই, তোর মরণ নাই? কেউ তারে মনে করাই দেওয়ারও নাই। এটা তো বদনসিব। এই জন্য দয়া করে আল্লাহ পরিষ্কার বলছেন, ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম ফি সালাত আলা সালাতিহিম দাইমুন। আল্লাহ বলেন যারা দায়েম সদা সর্বদা নামাজ আদায় করে, আমার সেই বান্দাগুলো যাবতীয় মানবীয় দোষ ত্রুটি থেকে মুক্ত থাকে। ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মালুম। আল্লাহ বলেন এবং যারা নামাজ তো পড়ে, সাথে সাথে আল্লাহর দেওয়া অর্জিত সম্পদ যা কামাই রোজগারি তার মধ্যে এই কথা নিশ্চিত মনে করে যে আমার এই সম্পত্তির মধ্যে লিসাইলি ওয়াল মাহরুম, অভাবী বঞ্চিত দুস্থ গরিব অসহায়েরও হক আছে। আমার টাকাটা শুধুই আমার না, আমারে আল্লাহ দিছে যদিও আমার হাতে, কিন্তু আমার এই সম্পদের মধ্যে যাকাত আছে, আমার এই সম্পদের মধ্যে ফিতরা আছে, আমার এই সম্পদের মধ্যে গরিব দুঃখী অসহায়েরও কি আছে, হক আছে। আল্লাহ বলেন এই মানসিকতা যার অর্থ সম্পদের মধ্যে যে মনে করে যে আমার টাকা পুরোটা আমার না, শুধু আমারে আল্লাহ যদিও দিছে, কিন্তু এর মধ্যে গরিবের হক আছে, বঞ্চিতের হক আছে, এতিমের হক আছে, অসহায়ের হক আছে, আপনজন গরিব গোরাবা যারা তাদের হক আছে, আমার উপরে এখানে জাকাত আসতে পারে, আমার উপরে ফিতরা আসতে পারে, আমারে দান সৎকার করতে হবে। এই মানসিকতা যাদের মধ্যে আছে অর্থ সম্পদের ব্যাপারে, আল্লাহ বলেন তারা এই উপরোক্ত মন্দ অভ্যাস থেকে মুক্ত। সে বোঝে যে পুরা টাকা আমার না, পুরা টাকা কি না আমার না, আমার না। ওয়া আহসিন আল্লাহু ইলাইকা, আল্লাহ কোরআনে বলছে বান্দা আমি তোমাকে যেই সম্পদ দিয়ে দয়া করেছি, আমি যাকে দেই নাই তাকে আমিই দেই নাই, তুমি তারে দাও, আমি বিনিময়ে তোমাকে উত্তম বিনিময় দেব। আল্লাহ বলেন দুইটাই আমার কুদরত, ওরে দিছি কেন আমি দিছি, ওরে দেই নাই কেন আমি দেই নাই, আমি দেই নাই, তুমি দাও। ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। নবীজি বলছে জমিনে যারা আছে তুমি তাদের প্রতি দয়া করো, আসমানে যিনি আছেন তিনি তোমার উপরে দয়া করবে। সুবহানাল্লাহ। আমি দিলে দেব পাঁচ টাকা, তিনি দিলে দিব পনেরো টাকা। কথা কয়েন আল্লাহ, আল্লাহ দিবে হিসাব ছাড়া, আল্লাহ দিবে কি ছাড়া? ওয়াল্লাযীনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন, আল্লাহ বলেন যারা কিয়ামত দিবসকে বিশ্বাস করে, ওয়াল্লাযীনা হুম মিন আযাবি রাব্বিহিম মুশফিকুন, যারা আখিরাতের আযাবের ভয়ে ভীত থাকে, ইন্না আযাবা রাব্বিহিম গায়রু মা'মুন, যারা আল্লাহর আযাব থেকে কখনোই নিজেকে নিরাপদ মনে করে না, শত ইবাদত বন্দিগির পরেও যারা মনে মনে ডরে ডরে ভয়ে ভয়ে থাকে, যদি আমার আল্লাহ আমার বন্দিগি কবুল না করে তাইলে আমার জন্য তো জাহান্নামের আযাব ছাড়া আর কিছুই নাই। আল্লাহ বলেন এমন ভয় ভয় যেই বান্দা আমি আল্লাহর বন্দিগি ঠিক মতো করে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ঘোষণা দিলাম, তারা লোভ থেকে, অধৈর্য হওয়া থেকে, মানবীয় ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত থেকে আমার সন্তুষ্টি নিয়েই জান্নাতি হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে নামাজি হওয়ার তৌফিক দান করে, আল্লাহ আমাদেরকে আল্লাহর রাস্তায় খরচ করার মতো যোগ্যতা দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাত মনে রাখবার মতো তৌফিক দান করেন। আমার যুবক ছেলেরা ভাই, রাগ হইও না দোস্ত আমার, বন্ধু আমার, নওজোয়ান, হায়াতের উপরে কদর করো। কেউ তোমারে যদি কিছু না বলে ভাইয়া চিন্তা করো, হায় কি ব্যাপার, আমি কেমন জিন্দিগি চলতেছি যে জিন্দিগিতে কেউ আমারে ডাক দেয় না, কেউ আমারে ডাক দেয় না। এমন যেন না হয় ভাইয়া, এমন যেন না হয়। দিনের পর দিন নামাজ ছুটে গেল, মনেও পড়ে না, কেউ বলে না। এটা লানতের জিন্দিগি, লানতের জিন্দিগি। একটার পর একটা গুনাহ করছে, অথচ ছেড়ে দেওয়ার মতো কথা মনেও আসে না। এটা অভিশপ্ত জিন্দিগি, অভিশপ্ত জিন্দিগি, অভিশপ্ত জিন্দিগি। কারো গায়ে আপনার একটা ম্যাচের কাঠির আগুন লাগছে, তো তোর সাথে সাথে নড়ে ওঠে, সে তো সাথে সাথে ব্যথায় আগুনের কারণে লাফ দিয়ে ওঠে। কিন্তু একটার পর প্রতিটা গুণা একটা আগুন, তাহলে আগুন একটার পর একটা তারা লাগতেছে, অথচ বিনিময়ে সে নড়েও না চড়েও না, তার ভিতরে কদ্দুর মানসিকতাও আসে না যে আমি আল্লাহর নাফরমানি করছি, গুনার মধ্যে লিপ্ত আছি, এটা কেমন জিন্দিগি বাপ। এজন্য দয়া করে আজকে আমার এটুকু কথা, আমরা যেন আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ, বিশেষ করে আল্লাহর বন্দিগি, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ থেকে মুক্ত না থাকি, বরং নামাজকে মুক্ত মজবুতের সাথে ধরে ইনশাআল্লাহ জীবনটা আল্লাহ এবং রসুলের পছন্দ অনুযায়ী চলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজি হওয়ার তৌফিক দান করেন। একটা ছোট্ট অনুরোধ আছে, ছেলেরা অনুরোধ করছে আজকের এই মাহফিলে আপনাদেরকে সামান্য একটু সহযোগিতা করতেন, দয়া করে কষ্ট করে ইন্তজাম করছে, প্রত্যেকে দুইটা মিনিট পকেটে হাত দেন, যেটুকু সম্ভব হয় ভালোবাসা ছেলেদেরকে উৎসাহিত করার জন্য। মুসলমানের নওজোয়ানরা মাহফিলটার আয়োজন করেছে, বড়সড় আয়োজন হইছে। অনেক বুজুর্গ ওলামায়ে কেরাম, আমার বড় ভাই সহ সব বড় বড় ওলামায়ে কেরামকে দাওয়াত দেওয়া হইছে। তো বড় প্যান্ডেলে বাহিরেই হতো, বৃষ্টির কারণে হয় নাই। আপনাদের কাছে মেহেরবানি করে অনুরোধ করছি, ফিরায়া দিয়েন না, আল্লাহর জন্যই খরচ করেন আপনার সম্পদ থেকে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। ভালোবেসে মহব্বত করে নিজেরা অল্প অল্প করে হলেও মাহফিলের জন্য একটু সহযোগিতা করেন। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তমভাবে কবুল করেন, তৌফিক দান করেন, আমিন। আমার মাদ্রাসায় বারোই অক্টোবর, এই শনিবারের পরের শনিবার, দ্বিতীয় শনিবার প্রতি মাসের মাসিক ইসলাহি মাহফিল হয়, ময়নামতি সাহেবের বাজার, ক্যান্টনমেন্ট থেকে উত্তর দিকে, দু আসর থেকে এশা পর্যন্ত, আর সকাল দশটা থেকে সাড়ে বারোটা মহিলাদের জন্য বয়ান হয়। আপনাদের দাওয়াত, সুযোগ থাকলে যাওয়ার চেষ্টা করবেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর সেখানে বয়ান করবেন, আমরাও থাকব। আল্লাহ তৌফিক দান করেন। বারোই অক্টোবর।